আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব গরুর মগজ রান্না। চলুন তাহলে শুরু করা যাক। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচগুলোকে হালকা ব্রাউন কালার করে নিতে হবে। তারপর এখানে আমরা ১ টেবিল চামচ পরিমাণ আদা বাটা, ১ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে তারপর এখানে আমরা পরিমাণ মতো পানি দিব। ১.৫ টেবিল চামচ পরিমাণ জিরে গুঁড়া, ১.৫ টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে আমরা মরিচের গুঁড়া ব্যবহার করবো না, যেহেতু আমরা এখানে কাঁচামরিচ দিব। গরম মশলা দিয়ে দিব। ৩টা এলাচ, ২টা দারচিনি আর ২টা তেজপাতা দিয়ে ২ টেবিল চামচ পরিমাণ লবণ দিয়ে ভালোভাবে মশলাটাকে মিশিয়ে নিব। তারপর আমরা এখানে কেটে রাখা টমেটো আর কাঁচামরিচগুলোকে দিব। সামান্য একটু পানি অ্যাড করব মশলাটা কষানোর জন্য। মশলাটা কষানো হয়ে গেলে আমরা এখানে ধুয়ে রাখা মগজগুলো দিয়ে দিব। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। মগজগুলোকে ভালোভাবে ভেঙে দিব। ভেঙে দিয়ে এটাকে আমরা ঢাকনা দিয়ে প্রায় ১০ মিনিট পর্যন্ত রান্না করব। ১০ মিনিট পর ঢাকনাটা তুলে আমরা এগুলোকে ভালোভাবে নেড়েচেড়ে দিয়ে এখানে আমরা পেস্ট করে রাখা নারকেল বাটাটা দিয়ে দিব। নারকেল বাটা দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দিব। নারকেল বাটা দিলে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আপনার বাসায় অবশ্যই ট্রাই করবেন এভাবে। নেড়েচেড়ে দিয়ে আমরা এখানে সামান্য পরিমাণ পানি অ্যাড করব। ঝোলটা দিয়ে দেবো। আপনারা আপনাদের পরিমাণ মতো ঝোলটা দিয়ে দেবেন। ঝোলটা দেওয়ার পর পানিটা শুকিয়ে গেলে আমরা উপর দিকে কিছুটা ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিব। তাহলে স্মেলটা খুবই ভালো আসবে আর খেতেও ভালো লাগবে। তাহলে আমাদের রেডি মগজ। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব আর ফলো দিতে ভুলবেন না। ধন্যবাদ।